দুটো ডিম কিনে আনতো রোহান, ভাজি করব। রোহান বিরক্ত হয়ে বলল, ঘরে রুই মাছ রান্না হয়েছে, চিংড়ি রান্না হয়েছে, এত কিছুর পরও আবার ডিম ভাজি খেতে চায় কে? রোহানের ছোট বোন খানিকটা চেঁচিয়ে বলল, তোমার বউয়েরই খেতে মন চায় ভাই, আমাদের কারো এত আবদার করার সাহস নেই। চাঁদের দেশের থেকে এসেছে সে, তাই মাছ খায় না। কথা শুনে মা চোখ রাঙিয়ে সোহানাকে বলল, আ নতুন বউ শুনবে, আস্তে কথা বলতে পারিস না? অনামিকা সম্ভবত সোহানার কথা শুনতে পেয়েছে। মাথায় ঘোমটা টেনে নিজের রুম থেকে বেরিয়ে এসে মাথা নিচু করে বলল, মা আপনার ছেলেকে বাইরে যেতে মানা করুন, আমি ঝোল দিয়ে খেয়ে নিব, আর কিছু লাগবে না। মা কিছু বলার আগেই রোহান বলল, সমস্যা নেই, আমি নিয়ে আসছি, তবে মাছ খাওয়ার অভ্যাস করবে। বলেই রোহান গটগট করে বের হয়ে গেল। বাহিরে প্রখর রোদ। রোহান রোদের মধ্যে হাঁটছে আর ভাবছে ওর বিয়ে হয়েছে পাঁচ দিন, এই পাঁচ দিনে তার খুব অদ্ভুত একটা রোগ হয়েছে। খালি সারাক্ষণ অনামিকাকে দেখতে ইচ্ছা হয়, কিন্তু অনামিকা সামনে আসলেই চোখের দিকে তাকাতে পারে না, লজ্জা করে। কি অদ্ভুত কথা, নিজের বউকে দেখে কি কারো লজ্জা পায়? অনামিকা এ নিয়ে তার সাথে ঠাট্টা করেছে। দুদিন আগে জিজ্ঞাসা করলো, আচ্ছা রোহান, লজ্জাবতীর পুরুষবাচক শব্দটা কি জানো? তখন রোহানের খুব লজ্জা লেগেছিল। সে হেসে দোকানের গন্তব্যে চলে যায়। সোহানা বলল, দেখলাম মা তোমার ছেলের কাণ্ড, এখন যদি আমি কিছু আনতে বলতাম তাহলে সিংহের মতো গর্জন করে উঠত, এখন বউয়ের সামনে বিড়ালের মতো মেয়াও মেয়াও করছে। দুদিন হয়নি বিয়ে হয়েছে, এখনই বউ এত আপন হয়ে গেল। আহা সোহানা, তুই কি চাস রোহান নতুন বউয়ের সাথে ঝগড়া করুক? তুমি চুপ থাকো মা, রাগে আমার গা জ্বলে যায়। আমার বান্ধবী মিম কি কম সুন্দর ছিল? তার সাথে তোমরা ভাইয়ার বিয়ে দিলে না, এখন তো ঘরে এনেছো বিশ্ব সুন্দরী। হুম, নুডলসের মতো চুল, দেখলেই আমার বমি বমি আসে। মা বললেন, মিমকে তো আমারও ভালো লাগতো, কিন্তু তোর বাবাই তো অনামিকাকে পছন্দ করলো। এখন আর কিছু বলিস না, রোহান আসবে এখন। হ, আমি আর কিছু বললাম না। রোহান রুমে এসে দেখে অনামিকা একটা কাগজ হাতে নিয়ে পড়ছে। রোহানকে দেখে সে কাগজটা লুকিয়ে ফেলার চেষ্টা করলো। রোহান ডিমের সাথে চুড়ি এনেছিল অনামিকার জন্য। চুড়ি সামনে রেখে রোহান বসে বলল, কি ওটা, কি লুকোচ্ছ? বাবার ওষুধের প্রেসক্রিপশন। রোহান সত্য মিথ্যা যাচাই করলো না, অনামিকার দিকে চুড়ির প্যাকেটটা বাড়িয়ে দিল। অনামিকা বলল, কি এর মধ্যে? খুলে দেখো কি। অনামিকা খুলে দেখে কাচের চুড়ি। কাচের চুড়ি দেখে তার চেহারার কোনো পরিবর্তন হলো না। রোহান ফেসবুকে অনেক পোস্ট দেখেছে এমন যে মেয়েদের কাচের চুড়ির থেকে প্রিয় আর কিছুই নেই। সে ভেবেছিল অনামিকা প্রচন্ড খুশি হবে। কোন শালারা সব ভুলভাল কথা লেখে ফেসবুকে। অনামিকা তখন বলল, কাচের চুড়ি দিয়ে কি আর ডাক্তার পটানো যায় বলো মিস্টার লজ্জাবতী? অবশ্য আমি যদি নাইন টেনে পড়ুয়া কোনো মেঘবতী হতাম তাহলে খুশিতে লাভঝাপ দেওয়া শুরু করতাম এতক্ষণে। রোহানের কান লাল হয়ে গেল লজ্জায়। অনামিকা এসব জানলো কি করে? পরক্ষণে সে বুঝতে পারল অনামিকা যেটা পড়ছিল সেটা আসলে তার লেখা পুরনো চিঠি। সম্ভবত মেঘবতীর কাছেই লিখেছে সে। সব তো ফেলেই দিয়েছিল, প্যাচ লাগানোর জন্য এটা আবার কোন ফাঁকে রয়ে গেছে। রোহান ব্যস্ত হয়ে বলল, তুমি খারাপ কিছু ভেবো না, আমি তখন ছোট ছিলাম, হাবা ছিলাম। অনামিকা সিলিং এর দিকে তাকিয়ে বলল, থাক, কিছু বলতে হবে না, বুঝেছি। আরে ওই মেয়ের চেহারাও আমি ভুলে গেছি, সত্যি আমি শুধু তোমাকেই ভালোবাসি। অনামিকা হেসে বলল, দাও চুড়ি পরিয়ে দাও। রোহান খুশি হয়ে অনামিকার দুহাতে চুড়ি পরিয়ে দিল। তারপর আবার নীরবতা। কি বলবে কেউই খুঁজে পাচ্ছে না। রোহান নীরবতা ভাঙার জন্য বলল, তুমি মাছ খাও না কেন? মাছের গন্ধই সহ্য হয় না আমার। আবার দুজন চুপচাপ। এমন সময় মা খেতে ডাকলেন। রোহান বলল, অনামিকা তুমি এখন থেকে একটু মাকে রান্না বান্নায় হেল্প করো কেমন? কিছু মনে করলে? ছি রোহান, তুমি যে কি বলো, আমি কাল থেকেই কিচেনে যাব, আর তুমি এভাবে সবসময় আমাকে একটু সব মনে করিয়ে দিবে। প্রথমবার সংসার করছি তো নিয়ম কানুন বুঝতে শিখিনি। বলেই অনামিকা হাসতে লাগলো। হাসলে অনামিকাকে খুব সুন্দর দেখায়।
বাবা মা আগে খেয়ে ফেলেছে। খাবার টেবিলে বসে অনামিকার জন্য খারাপ লাগতে লাগলো। বেচারি শুধু ডিম ভাজি দিয়ে ভাত খাচ্ছে, আর তার প্লেটে রুই মাছ, চিংড়ি মাছ। সে বলল, অনামিকা তুমি একটু চিংড়ি মাছ নাও, চিংড়ি তো আর সত্যিকারের মাছ না। সোহানা বলল, আহ ভাইয়া, খেতে না চায় না খাক, তুমি এত জোর করছো কেন? অনামিকা খেয়ে রুমে চলে যায়। রোহান বলল, তুই একটু বেশিই কথা বলিস। খাওয়া শেষ হওয়ার পর রোহানের বাবা রুমে এসে অনামিকাকে বলল, মা অনামিকা, আমার প্রেশারটা একটু মেপে দিও তো। আচ্ছা বাবা। বাবা হেসে বললেন, আমার যে কি খুশি লাগছে, ঘরের মধ্যে ডাক্তার থাকবে, যখন তখন জ্বালাবো, কোনো ভিজিট লাগবে না। <laughs> কত চেষ্টা করেছে এই গাধাগুলোকে ডাক্তারি পড়ানোর, একটাও চান্স পেল না। অনামিকা হেসে ফেলল। সে সময় সোহানা ঘরে ঢুকে বলল, এত জোরে হাসছো কেন ভাবি? নিচতলার আন্টি বসার ঘরে নতুন বউ দেখতে এসেছে, এভাবে বেশরমের মতো হাসলে উনি কি ভাববে? বলেই সোহানা চলে গেল। অনামিকার খুব লজ্জা লাগলো। বাবা বলল, ওর কথায় কিছু মনে করো না মা, ও একটু এমনই। কি বলছেন আপনি? ওর কথায় আমি কি ভাববো? ও আমার ছোট বোনের মতো, তুমিও আমার মেয়ে। বলে বাবা বের হয়ে যায়। পরদিন অনামিকা রান্নাঘরে মন খারাপ করে কাজ করছে। অনামিকার ননদ সোহানা সবসময় তাকে কুটু করে কথা বলে। এমন সময় রোহান সেখানে গিয়ে বলল, তুমি কি মন খারাপ করেছো? না, খুব খুশি হয়েছি, এত খুশি হয়েছি যে ধন্যবাদ দিতে মন চাইছে। রোহান কি বলবে ভেবে পেল না। একটু পর অনামিকা বলল, কি ব্যাপার, আমার মন খারাপ, তুমি মন ভালো করার চেষ্টা করছো না কেন? কি করতে হবে বলো? একটা গান করলে হবে? গান? আমি তো গান জানি না, জীবনেও না। স্কুলে একবার গান গেয়েছিলাম, স্যার বলেছিল তোর গানের থেকে কাকের কাকা অনেক সুন্দর। না, তোমার গাইতেই হবে। অনামিকা নাছোড় বান্দা। রোহান দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি শুধু একটাই গান পারি, গান কখনো শুনি না তো। আচ্ছা ওটাই গাও, সাইকো জাদু ডিস্কো, ইস্কো জাদু ডিস্কো। কি শুধু এক কথাই বারবার বলছো? শুধু এইটুকুই মনে আছে, আর মনে নেই। না মনে থাকলে বানিয়ে গাও। বিয়ে করেছে অথচ বউকে শোনানোর জন্য একটা গান শেখেনি। আমি তোমার জন্য বিয়ের আগে কত কিছু শিখেছি জানো? রান্না, গান, নাচ, কত কি। আবার মুখে হলুদ মেখে মেখে সুন্দর হয়েছি। চুপ কেন, বানিয়ে গাইতে বললাম না? রোহান ঢোক গিলে বানিয়ে গাইতে শুরু করলো। Lungi dance, shirt dance, sari dance, pant dance. Anamika হেসে গড়াগড়ি খেতে লাগলো। হাসবে না তো, এত হাসির কি আছে? তুমি তো বানাতে বললে। যা বাবা, চলে যাব বলে রোহান চলে আসে। রোহানের বোন সোহানা বেশ অসুস্থ। সারা রাত ধরে বিছানার পাশে বসে বসে সেবা করেছে অনামিকা। সোহানা এখন একটু সুস্থ। তখনই বাবা মা ও রোহান আসে রুমে। মা বলল, দেখেছিস, তুই যাকে ঘৃণা করছিস সেই তোকে সারা রাত ধরে সেবা করছে। অনামিকা বলল, মা ও অসুস্থ, এখন এসব বলবেন না তো। বাবা বলল, বলতে দাও বৌমা, বিনা কারণে আমার মেয়ে তোমার সাথে খারাপ ব্যবহার করে, আমরা সবাই ওকে বুঝিয়েও বুঝাতে পারিনি। বাবা বাদ দিন না। রোহান বলল, অনামিকা আমি একটা কথা বলি, তোমাকে যেহেতু সোহানা সহ্য করতে পারে না, সেহেতু তুমি ওর সাথে তেমন কথা বলো না। তুমি কি পাগল হয়েছো? ও এখনো ছোট, অবুঝ, শুধু গায়ের গঠনে বড় হলে তো বড় না। ওর ব্যবহারে আমি কিছুই মনে করিনি। ছোটরা ভুল করলে ক্ষমা করতে হয়। আপনারা আর কিছু বলবেন না তো? সোহানা তার প্রতি ভাবির ভালোবাসা দেখে বলল, ভাবি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর তোমার সাথে খারাপ ব্যবহার করব না, আজ থেকে তুমি আমার বোন। অনামিকা সোহানাকে জড়িয়ে ধরে। আর সুন্দর সুখী পরিবার দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কাকে কোন সময় আমাদের প্রয়োজন হবে তা কেউই বলতে পারি না, তাই সবাইকে সুন্দরভাবে দেখুন, পরিবেশ মিলেমিশে থাকুন। কার বিপদে কাকে দরকার কেউ আগে থেকে জানে না। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও আশরাফ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।